থেকে সিপিইউটা নিয়ে গেছে। গত এক বছরের সবকিছু শেষ। কাকার খাঁচা করে নিছি, কবুতর গুলো নিছি, কিন্তু ছিদ্র আছে। স্ন্যাপিং টার্টেলটা এখানে রেখে গেছি আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন আমি আসলে কোনো ভিডিও আপলোড দিতেছি না, এটার একটা বড় রিজন আছে, কারণ আছে। তো আজকে আপনাদেরকে সেই কারণটাও জানাবো। পাশাপাশি হয়েছে আমি ঢাকা থেকে আমার অ্যানিমেলসগুলো কিভাবে আনলাম, আমার যে গাছপালা আছে, এই ছোটোখাটো ডিটেলসগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। প্রথমে আমি আমার যে মালামালগুলো ছিল, একুরিয়াম, অন্যান্য সব কিছু ভালো করে প্যাক করে নিচ্ছিলাম। মূলত কাচের জিনিসগুলো আমি খুব ভালো করে প্যাক করছিলাম। আমার যে চাদর জামা কাপড় আছে ওগুলা দিয়ে ভালো করে মোড়ায় নিচ্ছিলাম কার্টুন বক্সের ভিতরে, যাতে জিনিসগুলো ট্রান্সপোর্টেশনে ভেঙে না যায়। আমার এখানে কিন্তু অনেক কিছু প্যাকিং হয়ে গেছে, বক্সিং হয়ে গেছে। এই যে আমার কাজের জিনিসপত্র, তারপরে যা আছে এখানে অনেক বক্স হয়েছে, এখানে অনেক বক্স হয়েছে, এখানে বস্তা আছে, তারপর আরো কার্টুন আনা হয়েছে যেগুলা আস্তে আস্তে গুছাইতেছি। এগুলা ধরবো, এগুলা শেষের দিকে ধরবো। এখানে অনেকগুলো সেট আপ ছিল, ওগুলো বক্সিং করে ফেলছি, আর ওরা তো আছেই। এগুলো হয়তো আমি আলাদা আলাদা করে উঠাই নিয়ে যাব। ঢাকা থেকে যেহেতু আমি পিক আপে নিয়ে যাব, আমি 4-5 দিন আগে থেকেই একটু একটু করে সব কিছু গুছাইতেছিলাম। আমার কাজের জিনিসপত্র এবং অ্যানিমেলের প্রয়োজনীয় যা জিনিসপত্র আছে ওগুলো আমি ভাগ ভাগ করে বক্স করছি, যাতে আমার ট্রান্সপোর্টেশন করতে খুবই সুবিধা হয়। আমার ছাদের জিনিসগুলো আমি 2 দিনে 2টা পিক আপে পাঠানোর প্ল্যান করছিলাম। প্রথম ভাগে আমার ছাদের যে সেট আপগুলোর, মানে বড় বড় সেট আপগুলো ছিল, ওগুলো পাঠিয়ে দেওয়ার চিন্তা করছিলাম, যে বক্স করছিলাম সব কিছু এবং স্ট্যান্ডগুলো। তো ওই দিন সকালবেলায় আমি সব কিছু ভালো করে চেক করতেছিলাম যে কোন কোন জিনিসগুলো ওই দিন আমি পিক আপে উঠাই দিব। পুরো ছাদের অবস্থাটা দেখে আমার নিজের খুব খারাপ লাগতেছিল যে এই ছাদটায় আমি অনেক দিন ধরে অনেক কিছু করছি, অনেক সুন্দর সুন্দর সেট আপ। বাট যেহেতু আমরা অনেক স্বপ্ন নিয়ে বাঁচি এবং আমার অনেক দিনের শখ ছিল একটা বড় ল্যান্ডে অনেক কিছু করা, অনেক বড় স্কেলে আমি আপনাদেরকে পশু পাখি পালন করে দেখাইতে পারবো। আমার গাছপালা এবং আমার কাজের অন্য অন্য সেট আপগুলোও এখানে আমি অনেক বড় করে করতে পারবো। সো এই কারণে আসলে আমার এই ছাদটা স্যাক্রিফাইস করতে হয়েছে। বাট আমরা কিন্তু ছাদটা একবারে ক্লোজ করে দিচ্ছি না, ছাদেও আমাদের বেশ কিছু প্ল্যান আছে যেটা আস্তে আস্তে আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। এই যে আমাদের মালামাল নামতেছে, পিক আপ রাখছি, এই যে কাঠটা উঠছে, থেকে অনেক মালামাল নামতেছে। মাছের স্ট্যান্ড চলে গেছে, এখানে যে বস্তা টস্তা ছিল ওগুলো সব চলে গেছে নিচে। মাল আছে ভাই, আমার মাল নিলে অনেক মাল আছে, যেটুকু আটবো ওটুকু আটামো আর কি। ভারী মাল, বেশিরভাগ ভারী মাল নামে গেছে।
ক্যারেটটি পরে ভাই, আগে বস্তা উঠে দেন ভাই।
বস্তা বস্তা বস্তা
বস্তা।
আমাদের পিক আপটা মোটামুটি রেডি, লোড করছি, এখন রওনা দিবে রাত 12টা বাজে, কালকে শ্রীমঙ্গল পৌঁছাবে। তো আরেকটা লোড, আরেকটা পিক আপ যাবে, সেটা আসলে আরো সপ্তাহখানেক পর ওটা আমি নিয়ে যাব। এই আর কি। প্রথম পিক আপটা পাঠানোর প্রায় 7 দিন পরে আমি রওনা দিই নতুন একটা পিক আপ নিয়ে। তো আমরা কিন্তু সবকিছু প্যাক করে ফেলছি। আমরা ছোট ছোট খাঁচা কাকার খাঁচা করে নিছি, কারণ বুঝি তো ওপেন নেওয়া যায় না। আর এখানে আমরা আমাদের কবুতর গুলো নিছি, চারটা কবুতর। আর এই আমাদের খরগোশটা নিছি ওকে ঝুড়িতে। আর এখানে আমার আসলে খাঁচার সংকট হয়ে গেছে, আমি সবকিছু পাঠাই দিছি। তো ককাটেল জোড়াটা ওরে আমি হয়তো এখন সাভার যাবো, তো ওইখান থেকে একটা বড় ইয়া করে দিব। আর এখানে আমাদের দুইটা মুরগি আছে, এই যে দুইটা মুরগি আমরা নিয়ে নিছি। আর আমরা একটা কিং কোয়েল গিফট পাইছিলাম, আমাদের কোয়েলগুলো মারা যাওয়ার কারণে এক ছোট ভাই আমাদেরকে কিং কোয়েল গুলো দিচ্ছে, এগুলো নিয়ে যাব। আর এখানে হচ্ছে মোস্ট ডেঞ্জারাস থিং আমি নিয়ে যেতেছি, আমার টারান্টুলাটা। এই যে টারান্টুলাটা নিছি আর কি এইভাবে। আর এর মধ্যে তো আমার আর ঘরের ভিতরে টার্টেল আছে, ওটাও দেখাই দিচ্ছি একটু দাঁড়াও। তো এটার ভিতরে আমাদের যে সরি
নাইস ক্যাচ।
আমাদের যে ইয়াটা ছিল ওরে আমরা নিয়ে নিছি। আর এখানে দেখেন, এই যে এখানে কিন্তু ছিদ্র আছে। তো ওর আমি আমার এখান থেকে হয়তো আমি মাত্রই বললাম ওদেরকে, তো আমার এখান থেকে যাইতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। আর এটার ভিতরে আছে স্ন্যাপিং টার্টেলটা, ওকেও নিয়ে নিছি। আর নিচের দিকে খুব সম্ভবত বক্সটা খালি, এখানে আমি কিছু ঢোকাইছি কি আমার মনে নেই। ও আমার অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগ গুলো আর কি, অস্ট্রেলিয়ান ট্রি ফ্রগ গুলা এগুলা নিছি। তো আপাতত আমার মূলত এইগুলোই যাচ্ছে। আর বাকি আপনারা ইনশাল্লাহ আমি পুরো ডিটেলস একটা ফুল ভিডিও আনবো। আপাতত ছাদের লাস্ট, মানে এটাই আসলে নিয়ে যাচ্ছে, এটাই শেষ ভিডিও। তো যাই হোক শেষ, আমি ওরে নিয়ে নামতাছি, আর ছোট ভাইরা ওরা আমার জিনিসপত্র নিয়ে নামতাছে। সবাই দোয়া করবেন। তা আমাদের একটা নতুন জার্নি শুরু হচ্ছে, হয়তো নতুন কোনো গল্প, নতুন ঘটনা, নতুন অনেক কিছু আসতেছে। তো যাই হোক, খারাপ লাগতেছে, কিছু করার নাই, মানে এটাই লাইফের একটা অংশ। আমার যে অ্যানিমেলগুলো ছিল সেই অ্যানিমেলগুলো নিয়েই মূলত আমি রওনা দিচ্ছিলাম। আমার অ্যানিমেলগুলো নিয়ে আমি রওনা দিই সাভারের উদ্দেশ্যে। এখানে আমরা অনেকগুলা গাছ দিছিলাম, যে গাছগুলো আমি ওদের সাথে নিয়ে যাব আমাদের কমলগঞ্জের জন্য। তো রাস্তায় আমি বারবার পিছনের দিকে চেক করতেছিলাম কোনো সমস্যা অসুবিধা হচ্ছে কিনা বা কোনো ক্ষতি হচ্ছে কিনা। তো খুব দুঃখজনক একটা ঘটনা ঘটে মিরপুর 12 নম্বর পার হওয়ার পর। আসলে কিছু বলার নাই, আমার পিছন থেকে সিপিইউটা নিয়ে গেছে।
কি বলবো বলেন, গত এক বছরের সবকিছু শেষ। আমার সিপিইউটা গাড়ির পিছনে রাখছিলাম। কাগজের এই কার্টুন করা বক্সটাই মূলত আমার পিসিটা ছিল, যেখানে আমার সব ভিডিওগুলো জমা করে রাখছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। মানে আমার পিসিতে লাস্ট এক বছরের অনেক ভিডিও ছিল, অনেকগুলো আপডেট ছিল, যে আমার আপডেট জমছিল, কারণ আমার কিছু কিছু প্রজেক্ট ছিল যেগুলো আমি 3, 4, 5 মাস ধরে করতেছিলাম আর কি। তো আমার আসলে বলতে গেলে গত এক বছরের সব শেষ, মানে একদম সত্যি কথা বলতে সব শেষ। আমার আসলে একদম কমলগঞ্জে যখন আসছি, আমার পুরো জিনিসটা আমার নতুন করেই শুরু করতে হচ্ছে, কিছু করার নাই। এখানে আমার একটা, এটা আমি নিজের ভুল বলবো যে আমার আসলে অ্যাটলিস্ট সিপিইউটা আমি যখন বক্স করছিলাম ওইটা আমার হয়তো পিক আপের সামনে অথবা আমি পিক আপের পিছনে বসে আনার প্রয়োজন ছিল। বাট যেহেতু একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, আমার আসলে এখানে কিছু বলার নেই, আসলে কারো দোষ দেওয়ারও কিছু নাই, পুরো ভুলটাই আসলে আমার। সো ওইটার সাথে সাথে আমার আসলে সব কিছু শেষ। আমি আমার এই অ্যাভিয়ারির যে ছোট ছোট ডায়মন্ড ডোবগুলো ছিল, ওগুলো বাচ্চা হইস ডিম পারছিল, আপনাদেরকে দেখাইছিলাম। তো বাচ্চাগুলো ছোট ডিম থেকে একদম বড় হয়ে গেছিল। ওই জিনিসগুলো আসলে আমার সব পিসিতে আমি রেখে দিছিলাম, যেটা আসলে আমি আসলে এখনো পিসিটা পাইনি, আর পাওয়ার কোনো সম্ভাবনাও নাই। তো ওই আপডেটগুলো চলে গেছে। আমার ছাদের হিউজ পরিমাণ আপডেট ছিল। আমরা একটা বুলবুলি পাখির ছোট্ট একটা বাচ্চা রেস্কিউ করছিলাম, ছোট্ট একটা বাচ্চা রেস্কিউ করে প্রায় 2 মাসের মতন আমরা ওরে ছোট প্রতিদিন 6-7 বার করে খাওয়া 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 ওকে রিলিজের অবস্থায় নিয়ে আসছিলাম। তো ওর টোটাল ভিডিওটাও ওইখানে ছিল, ওইখান থেকে হারায় গেছে আর কি। আর আমি এই কমলগঞ্জ থেকে ঢাকায় যখন যাই প্রায় 1-1.5 মাস আগে, তখন কিন্তু আমাদের এইখানকার অনেকগুলা সেট, আমাদের পুরো একটা ঘর ছিল, এখানে আমরা টুকটুক টুকটুক করে অল্প অল্প করে অনেকগুলা কাজ করছিলাম, যে ভিডিওগুলোও আসলে ওই সিপিইউতে ছিল। তো আমার সব কিছুই আসলে ওই সিপিইউটার ভিতরেই ছিল বলতে গেলে, যেহেতু আমার অনেক ভিডিও করতে হয়, ভিডিওগুলো সবসময় মোবাইলে রাখা পসিবলও হয় না। তো আসলে মানে একটু খারাপও লাগতেছে, আবার যাক হয়তোবা নসিবে নাই। আবার বলতে গেলে যে আমি এক বছর ধরে ভিডিও করতেছি, আবার পুরো জিনিসটা নতুন করে আসলে আবার শুরু করতেছি। আমার কাছে আমি যখন আপনাদেরকে দেখাচ্ছিলাম ছাদে, যখন আমার ছাদে কিচ্ছু ছিল না, আমরা একটু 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 করে বিভিন্ন সেট আপ করছি, ছোট ছোট অ্যানিমেলস আনছি, আপনাদেরকে দেখাইছি, গাছপালা রিলেটেড অনেক কিছু দেখাইছি। তো যাই হোক, আমরা হয়তোবা মানে আবারও এখানে নতুন করে আবার শুরু করতেছি। এখানকার ভাইবটা একটু অন্যরকম, গ্রামের ভিতরে আমাদের বড় একটা ল্যান্ড আছে, যেখানে একটা পুকুর আছে। তো আমরা এখন ছোট্ট একটা সেট আপ করছি। তো আমি আমার মোবাইলে কিছু কিছু আপডেট, মানে কিছু কিছু ভিডিও আমি ছিল হয়তোবা বিক্ষিপ্তভাবে, ওগুলো আমি আস্তে আস্তে আমি আপনাদেরকে হয়তোবা যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করব। বাট আসলে মানে সিপিইউটা যাওয়ার কারণে আমার সব শেষ বলা যায়। আর আমি ঢাকা থেকে যেমন সাভার থেকে গাছগুলা নিয়ে আসি, পশু পাখি নিয়ে আসি, এই হইলো অবস্থা আর কি। আর যেহেতু আমি অনেকদিন ভিডিও দিতে পারতেছি না, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমি চেষ্টা করবো যে এখন থেকে কন্টিনিউয়াসলি আমি এখানে যাই করতেছি, ইন্টারেস্টিং অনেক কাজ আমি আমার করার প্ল্যান আছে। অলরেডি আমরা অনেক কিছু সেট আপ শেষ করছি, তো ওগুলা নিয়ে আপনাদেরকে ছোট ছোট আপডেট দিতে থাকবো আর কি। যাই হোক, সবাই আমাকে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের আমার এই নতুন জায়গার জন্য যদি আপনাদের কোনো সাজেশন থাকে সেটাও আমাকে জানাবেন। আর পরবর্তী আপডেটগুলো যদি মিস না করতে চান আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।